শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ঘোষিত লকডাউন কর্মসূচিতে ঢাকায় সর্বোচ্চ সতর্কতা জারি হয়েছে। পুলিশের কড়া নিরাপত্তা বলয়, রাজনৈতিক উত্তেজনা এবং বিচ্ছিন্ন নাশকতার ঘটনায় পুরো দেশ এখন নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। মোহাম্মদপুর এলাকায় অ্যাডভোকেট সাকিব সারোয়ারের নেতৃত্বে মোটরসাইকেলের শোডাউন করতে দেখা গেছে
পিঠের চামড়া থাকবে না। হুঁশিয়ার সাবধান। আস্তে আস্তে। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান। তারেক রহমানের নির্দেশ করতে হবে বাংলাদেশ, করতে হবে বাংলাদেশ। তারেক রহমান নির্দেশ।
এবং মিছিলে তারেক রহমানের দেশে ফেরার ইঙ্গিত দেন এই শোডাউনে।
আসবে ফিরে বাংলাদেশে, আসবে।